আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কোন VPN নিরাপদ, VPN কিভাবে কাজ করে এবং VPN কিভাবে কানেক্ট করতে হয়। সাধারণত আমরা সুপার VPN 1.1 WRP, turbo VPN সহ আরও বিভিন্ন ধরনের VPN আছে যেগুলো আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করি বা সমানভাবে আমরা ফোন এবং ল্যাপটপে আমরা ব্যবহার করতে পারি। তো সুপার VPNটা আমি আসলে অনেক বছর ধরে ব্যবহার করেছি, কিন্তু রিসেন্টলি বাংলাদেশে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া বন্ধ থাকার কারণে সুপার VPNটা এখন প্রপার ওয়েতে হয়তো কাজ করছে না। তো রিসেন্টলি আমি যেটা দেখতে পাচ্ছি যে 1.1.1 WRP যে VPNটি আছে সেই VPNটি প্রপার ওয়েতে কাজ করছে। আপনার চাইলে এই VPNটি আপনারা কানেক্ট করতে পারেন। এবং VPN কিভাবে কাজ করে, VPN সাধারণত একটা কান্ট্রির লোকেশন চেঞ্জ করে দেয়। যে আপনি যখন ধরুন সাপোজ বাংলাদেশ থেকে এখন এই মুহূর্তে ফেসবুক বন্ধ আছে বা হোয়াটসঅ্যাপ বন্ধ আছে, আপনি কিভাবে অ্যাক্সেস করবেন? এই VPNটার কাজ হলো যে আপনার এই কান্ট্রির লোকেশনটা চেঞ্জ করে দিয়ে যেই লোকেশন